কিশোরগঞ্জ জেলা শহর আপনাদের করিমগঞ্জ থানা শহরে এমবিবিএস ডাক্তার আছে অনেক চেম্বার খুলে বসে আছেন ও বাবা আল্লাহ বিবেক দিছে চিন্তা করো এত এমবিবিএস ডাক্তার পাঁচ সাত জন ডাক্তার চেম্বার খুলে বসে এফআরসিএসএমসিপিএস এর সার্টিফিকেট নিয়া নজর করে দেখছনির বাবা অনেক ডাক্তারেরা রোগী পায় না আবার অনেক ডাক্তারের চেম্বারে রাত্র বারোটা পর্যন্ত রুগীর সিরিয়াল আসেনি বিষয়টা কি রে বাবা সবাই তো ডাক্তার কিন্তু কেউ রুগী পায় না আর কারো থেকে রুগী যায় না কারণটা কি জানো ওর সুন্দর আদর্শ আর ব্যবহার আর মা বাবার দোয়া ডাক্তার তো অভাব নাই আদর্শ আলা ডাক্তারের বড় অভাব এই জন্য নবী বলেন দুটো জিনিস রেখে গেলাম ধরে রাখো এক নাম্বারে কোরআন দুই নাম্বারে নবীর সুন্নতের মালা গলায় লাগাও চুলগুলো কাটার মধ্যে নবীর আদর্শ আঙ্গুলের নখগুলো কেমনে রাখবেন শেখানো নবীর সুন্নত জুতা দুইটা কেমনে পরবেন খুলবেন সেখানেও নবীর জামাটা কেমনে খুলবেন আর পরবেন সেখানেও নবীর বাথরুমে কেমনে কেমনে যাবেন আর বের হবেন সেখানেও নবীর দোকান চালাবেন ব্যবসা কেমনে করবেন সংসার কেমনে চালাবেন সেখানেও নবীর সুন্নত খানা খাইতে বসিয়া লোকমাটা কেমনে দিবেন সেখানেও নবীর সুন্নত ও আল্লাহর বান্দা আমরা নবীর সুন্নত মানার কারণে আমাদের সম্মান মোটেও কমে নাই হয়তো অনেকে ধোকায় পড়িয়া বলতে পারেন আলেমদের কাছে আপনার সম্মান না বাবা মেয়র সাহেবকে তো আজকে পাইলাম না শুনলাম কি অসুস্থ না আল্লাহ সুস্থতা দান করেন মেয়র সাহেব দেখলে বলে হুজুর দোয়া করবেন এমপি সাহেব দেখলে কয় দোয়া করবেন মন্ত্রী দেখলে বলে দোয়া করবেন এর থেকে আর কি সম্মান চাও বাবা এটাই তো দুনিয়ার সম্মান অত অনুরোধ করে বলছি রে যুব আল্লাহর কাছে তাও বা করে নাও আর মনটারে নিজেরে নিজে বুঝাও এই মন আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়া যদি নামাজ পড়ে আমি কেন পারব না আমার মতো যুবক যদি ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারব না আমার মতো যুবক যদি ময়দানে কাজ করে কৃষি কাজ করে নদীতে মাছ দরিয়াও নামাজ পড় আমি কেন পারবো না ও বৃদ্ধ বাবাজি আপনাকেও সংশোধন হতে হবে পর্দার আড়ালের আম্মা জানেরা আপনারও আদর্শ সুন্দর করা দরকার কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে মা বাবার আদর্শ ভালো হলে সন্তান ভালো হবে এরে আম্মা জান আপনারা নবীদের মা সাহাবায়ে কেরামের মা আউলিয়ায়ে কেরামের মা

আর ওই রকম আদর্শ সন্তান চাইলে নিজেকে সংশোধন করতে হবে নামাজ পাঁচ বেলার পড়বেন স্বামীর মাল হেফাজত করবেন সন্তানগুলোকে আদর্শওয়ালা বানাবেন পিছনের গুণার থেকে আমার আল্লাহ তওবার দরজা খুলে রাখছেন পিছনে যত অন্যায় করেছ তাওবা করে নাও আমি আল্লাহ তোমার জীবনের গুনা মাফ করে দিব অযুভ কবিদ্ধ বাবাজি ও পদ্দারের মা বোনেরা এখনো সময় আছে নাও কি মনে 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 বলো রে আল্লাহ এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই আমার গুনার খবর আমার মা আমার বাবা আমার ভাই বোনেরা কেউ জানে না যদি আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোন জানতেন কেউ আমারে সম্মান করত না ও আল্লাহ আপনি আমার সবকিছু জানিয়া বন্ধ করেন নাই বাতাস বন্ধ করেন নাই আয় আল্লাহ আজকে আমি মনে করলাম আপনি আমার জন্য বড় দয়াময় আমার মায়ে যদি গুনার খবর জানতো জায়গা দিত না ভাই বোনেরা জানলে সম্মান দিত না

নবীর তরিকায় চলব সুন্নাত অনুযায়ী চলব গিবত করব না জবান দ্বারা গুনাহ করব না হাতের দ্বারা গুনাহ করব না চোখের দ্বারা গুনাহ করব না মোবাইলের মাধ্যমে গুনার চর্চা করব না তওবা করার যদি মনের মতো তওবা এখনো করতে পারেন আমার আল্লাহ এক সেকেন্ডের মধ্যে আপনার গুনার খাতা থেকে নাম কাটিয়া আল্লাহ জান্নাতীদের খাতায় নামটা উঠাইয়া দিবেন আল্লাহ আমাদের সবাইকে তৌবাওয়ালা জিন্দেগি দান করেন আমাদের তওবার উপরে মজবুত হইয়া মরণ পর্যন্ত চলার তৌফিক দান করেন নবীজির আদর্শ মানিয়া ওলামায়েকেরামের কেরামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া নিয়া চলার তৌফিক দান করেন আমি কুকুর করবে না কুকুর কোনদিন মালিকের লাভটি খায় ঠিক কিন্তু বেদবি করে না আর মানুষ মালিকের সবগুলি খাইয়া আল্লাহর বিরোধিতা করে এই জন্য আল্লাহ বলে মানুষ বড় বেইমান বড় নিমক হারা আল্লাহ মহিমা নবী বলেন দুই জিনিস ধরে রাখ আমার আল্লাহর কোরআন আমার সুন্নত আমার নবী রেখে যাওয়া সুন্নতের আদর্শ কোন হিন্দু মানবেনি দরকারেও কথা কইব না এমন মানুষ বোকা জন কইছে দরকার এসময়ে আর বলবে না রাহমাতুল লিল আলামিনের রেখে যাওয়া সুন্নতের আদর্শ দুনিয়ার কোনো বৌদ্ধ ধর্মের লোকেরা মানবে না খ্রিস্টানেরা মানবে না ইহুদীরা মানবে না এবার বলো নবীর সুন্নতের আদর্শই জমিনে কারা মানবে কোন দেশের মুসলমান মুসলমান তবে কিশোরগঞ্জ করিমগঞ্জের মুসলমান বাদ আপনাদেরও লাগবে তাহলে চুলগুলো কাইটা ইন্দুরার বান্দরার বাল্লুকের মতো কেন হইলা তোমার লজ্জা গেল কই মদিনার নবী বলে গেছেন যার লজ্জা নাই তার ইমান নাই আবার তুমি লজ্জা অন্যায় করার পরে তোমার মাথা নত করে কান্না দরকার ছিল লজ্জা না থাকার কারণে তোমার জমানে হাসি আসে তোমার কাছে খুব মজা লাগে যে নবীর সুন্দরটারে লাথি মারছ বেইমানের পাচাটা গোলাম হইয়া চুলকাইটা বেইমানের মতো ইন্দুর আর বান্দর হয়েছে খুব খুশি লাগতেছে না জবাই মজা মজা পাও পাও। না। অত দাবি করো মুসলমান তোমার বাবায় মুসলমান তোমার মা মুসলমান আজকে লজ্জা থাকলে চোখ দিয়া এদিকে তাকাইয়া না বরং কান্নার চেষ্টা করতা। নিজেরে নিজে বুঝাই তারে কপাল তো কেন খারাপ আমার মত যুব স্কুলে পরে কলেজে পরে চাকরি করে ব্যবসা করে পাঁচ বেলার নামাজি দাড়িওয়ালা আছে না নাই কেমনে কইতাম নিজের ভাইয়ের জুতা দিয়া ঘরের মধ্যে দরজাকে একা একা কেউ যেন টের না পায় কপালে বাড়ি মারবি নিজের ভাইয়ের জুতা দিয়া যে আমার ক্লাসের স্কুলের ছাত্রটা যদি নামাজ পড়ে আমি বাড়ি না কেন জুতা দিয়া নিজের কপালে বাড়ি দিবি যে আমার কপালে তো খারাপ কেন যে আমার মতো যুবকটা স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে আমার মতো যুবক জীবনে মাদ্রাসায় যায় নাই র্যাব আর্মি পুলিশ বিডিআর চাকরি করে নামাজ পড়ে দাঁড়িয়েওয়ালা আমি পারি না কেন আমার কপাল এত খারাপ কেন আমার উপরে মাওলার এত গজব কেন আমার উপরে আব্বা আম্মার অভিশাপ লাগছে না হয় আমার মতো খারাপ এই রকম খারাপ তো একটা মানুষ হইতে পারে না চূড়ান্ত নির্লজ্জ হয়ে গেছে নিজেও নামাজ পড়ে না অন্যে নামাজ পড়ে তাও পছন্দ করে না নিজেও দাড়ি লাম্বা করে না অন্যে দাড়ি রাখবে তাও পছন্দ করে না নিজেও হালাল খায় না অন্যে হালাল খাবে তাও পছন্দ করে না নিজেও চোখের পানি ফেলে মোনাজাত দেয় না যারা মোনাজাতে কান্না করে তাদেরকেও পছন্দ করে না নিজেও পাগড়ি পরে না যারা পাগড়ি পরে তাদেরকেও পছন্দ করে না নিজেও জিকির করে না যারা আল্লাহর জিকির করে তাদের কেউ পছন্দ করে না নিজেও হালাল খায় না পর্দা করে না যারা পর্দা করে তাদেরকেও পছন্দ করে না বাহাদুরি কয়দিন নমরুদের মতো বাহাদুর কেউ হতে পারবে তা ওই ফালতু বাহাদুরি করিয়া লাভ কি নমরুদের মতো হইতে পারলে না একটা আশা মৃত্যু সব মৃত্যু হ্যাঁ আমি কঠিন বাহাদুর তো নমরুদের মতো হইতে পারবা না ফেরাউনের মতো হইতে পারবা না সাদ্দাদের মতো না তো তোমার এই বাহাদুরি ফাতি তো আমি লাভ কি আমার এক একই তো চোর হইলে ভালো চোর হইস যেন না বড় আর আলেম হইলে ভালো আলেম হইস যেন বাহাদুর হইলে ভালো মতো দুনিয়া দুনিয়া করলে দুনিয়ার বড় কিছু হয়ে যাও কিন্তু কই না দুনিয়া ভাইলে আখেরা তো বড় করলা করলা ওদিকে দুনিয়াও ভাইলে না দেখো না তোমার মতো যুবক ছেলেটা বিদেশ থেকে লক্ষ লক্ষ টাকার বস্তা জীবনের সব কামাই গাঁট্রিবাই আনছে বাড়ি করছে বাড়িতে ঢুকবে চিত্রাং নামের তুফানে কয় ঢুকা নিষেধ গাছ পড়লো রাত্রে একই খাডে স্ত্রী কন্যা সন্তান স্বামী গাছ পরে তিনোজন নাই দুই দিন পরে বিল্ডিং এ ঢুকবে মানুষ কান্দে মাওলার কুদরত জীবনের সব কামাই বিল্ডিং এ কিন্তু ঢুকতে দিল না আমার আল্লাহ ওই তুফানে চিত্রাং নামের তুফানের রাত না কন্যা বাঁচলো না বউ বাঁচলো না যুবক ছেলেটা বাঁচলো তিন তিনজন শেষ তুমি আজকে এখানে বয়ান শুনতেছ কালকে ঠিক এমন টাইমে হতে পারো তুমি হসপিটালের রোগী কিসের বাহাদুরি করো কিসের বাহাদুরি করো এই বেটা আনন্দ আনন্দ করতে করতে চিল্লাইয়া মর্সে কয়টা টের পাও এই যে আনন্দ করছে খেলা খেলা কইরা এমন খেলা আজ এসে দিছে এক ধাক্কা এক ধাক্কায় নাই আনন্দ গেল কই ওর মনে তো কত আশা ছিল আরো পঞ্চাশ বছর বাঁচবে ওর অনেক স্বপ্ন ছিল কই আল্লাহ তো বাঁচতে দিলেন না আনন্দ সব মাটি হয়ে গেল চোখের সামনে আমরা তো রসুলের তরিকা মানতে গিয়া আমাকে সম্মান কমে নাই মানবেন না আপনাদের মতো ব্যবসায়ী লাইনে অনেক কোটিপতি আমাদের নবীর তরিকা মেনে চলতেছে কোনো টেনশন নাই হারাম খায় না হালাল ভাবে চলতেছে র্যাব আর্মি ওসি ডিসি এসপি আইজি চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী পাঁচ বেলার নামাজী দাড়িওয়ালা হালালভাবে চলে নাই তা আপনার মানতে সমস্যাটা কি ও হুজুরদের কথা মিথ্যা কোরান মিথ্যা না আল্লাহ দায় আব্দান করুন আজ পর্যন্ত আল্লাহর কোরান একটা ভুল কেউ বের করতে পারে না আমার আল্লাহর কোরান সত্য আজ পর্যন্ত কেউ ভুল ভুল বের করতে পারলো না বরং অনেক বেদিন বেইমান আল্লাহর কালামের ভুল বের করতে গিয়া কালেমা পড়িয়া মুসলমান হয়ে গেল কথা ঠিক নি এরে যুব কয়দিন আর বাজবারে বাবা তোমাদের ময়মন এলাকার ঘটনা কয়েক মাস আগে মোমেন শাহি রোড ফোর লাইনের রোড গাড়ি দৌড়ায় সেকেন্ডের মাথায় আল্লাহর বান্দা এক পার্শ্বে স্ত্রী মাঝখানে কন্যা সন্তান হাতে হাত লাগাইয়া রাস্তারে পার্শ্ব থেকে ওপার্শে যাবে দাঁড়াইয়া হাতে হাত লাগাইয়া যখন কদম দিয়া রাস্তার মাঝে গেল না পার হতে পারলো না ব্যাক করতে পারলো টেরাকে চাপ দিল চাপ দেওয়া মাত্র বাবাও মারা গেল মাও মারা গেল কন্যা সন্তান মারা গেল আমার আল্লাহর কুদরত ওই মহিলার গরমে একটা বাচ্চা ট্রাকের চাপে বাচ্চাটা মায়ের গর্ব থেকে বের হয়ে গেল বাবাও নাই কন্যাটাও নাই মাও নাই কিন্তু ওই দুধের বাচ্চাটাকে আমার মালিক বাঁচায় রাখছেন হসপিটালে নেওয়ার পর কত টাকা ওয়ালারা বলল রে ভাই টাকা নে বাচ্চাটা আমারে দাও কারণ এই বাচ্চাটা মালিকের কুদরত ওয়ালা বাচ্চা কারণ যেই টেরাকে ওর মাকে মারলো ওর বোনটাকে মারলো ওর বাবারে মারলো সেই টেরাকের মধ্যে বাচ্চা কেমনে বাছল বুঝার উপায় নাই এই বাচ্চাটা আমাকে দিয়া দাও হসপিটালে নেওয়া হলো হালকা একটু হাতের মধ্যে ব্যথা পাইছে বাচ্চাটা এই বাচ্চা একদিন বড় যখন হবে বুঝি হয়ে যাবে দেখবে ওর মতো সন্তানেরা মা মা বলে ডাকে বাবা বাবা বলে ডাকবে তখন ও তালাশ করবে আমার বাবায় কই! আমার মা কোথায় কে আমাকে বাবার আদর দিবে আমার কপাল বুঝি খারাপ এরে যুগ কিসের দুনিয়ার পাগলামিতে পড়েছ ইসলাম তো বলে নাই তুমি ব্যবসা করতে পারবা না আমরা হুজুরেরা তো বলি না সবাই স্কুল বাদ দিয়ে মাদ্রাসায় যাও আমরা তো বলি না চাকরি দাও ব্যবসা সেরে দাও স্কুল কলেজের পড়া বন্ধ করে দাও না না তুমি স্কুলে পড়ো আমি কলক দিয়া দোয়া করি অন্তর দিয়া দোয়া করি স্কুলের পড়া বন্ধ করিও না যারা কলেজে পড়ো পড়ালেখা করো ভালো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও সাংবাদিক হও একজন হও দিয়ে দোয়া করে গেলাম। চাকরিজীবী ভাইয়েরা তোমরা চাকরি করো বাধা না যারা ব্যবসা করো করো ওই লাইনটা না তবে দাবি শুধু এতটুকু আমার নবীর সুন্নতের আদর্শের মালা